প্র্যাকটিক্যালি প্রশিক্ষণার্থীদেরকে শেখানো হচ্ছে খড় দিয়ে সিলিন্ডার প্যাকেট তৈরি। সিলিন্ডার প্যাকেট তৈরির জন্য আমরা প্রথমে নিয়েছি কাঠের গুঁড়া, তারপরে নিয়েছি গমের ভুসি, ধানের তুষ এবং ক্যালসিয়াম কার্বনেট চুন। এইগুলোকে আমরা একত্রিত করে পানি দিয়ে মিক্সার করে নিয়েছি। তারপরে ধানের খড় এটাকে আমরা বস্তা ভরে পানিতে ভিজিয়ে নিংড়ে নিয়েছি। এরপরে এই খড়গুলোকে আমরা আবার ড্রামে দিয়ে স্টিম করে ১ ঘন্টা স্টিমে রেখে জীবাণুমুক্ত করে নিয়েছি। জীবাণুমুক্ত করে নিয়ে এই খড়গুলোকে আমরা বিছিয়ে নিয়েছি একটা টেবিলের উপরে এবং এই যে আমরা দেখাচ্ছি এখানে এই খড়ের সাথে আমরা মিশিয়ে নিচ্ছি কয়েকটি কেমিক্যাল। আমরা জানি স্টিমে যখন আমরা খড় জীবাণুমুক্ত করি তখন কিছু ক্ষতিকর ব্যাকটেরিয়া মারা যায় এবং উপকারী ব্যাকটেরিয়াও মারা যায়, যে কারণে যে কোনো ব্যাকটেরিয়া সহজেই এই জায়গাটা আবার দখল করতে পারে। এই জন্য প্রতিরোধক হিসাবে আমরা আরও কয়েকটি কেমিক্যাল এখানে দিচ্ছি যাতে কোনো প্রকার ব্যাকটেরিয়া বা লার্ভা পোকা এখানে না আসে। আমরা প্রশিক্ষণার্থীদের চেষ্টা করছি হাতে কলমে শেখানোর জন্য, কারণ বাংলাদেশে মাশরুম একটি ইন্ডাস্ট্রিয়ালি শিল্প, খুব দ্রুত এই শিল্প বিস্তার করতেছে, মানুষের খাদ্য তালিকায় মাশরুম স্থান নিচ্ছে এবং লাখো উদ্যোক্তাদের স্বপ্ন পূরণের একটি জায়গা মাশরুম করে নিচ্ছে। বিশেষ করে বেকার শিক্ষিত অল্প শিক্ষিত উদ্যোক্তাদের জন্য এটি একটি আশীর্বাদ, কারণ এটি চাষ করতে হয় খুবই পরিচ্ছন্ন পরিবেশে। আর এখানে Dream Mushroom Center প্রতি মাসে এই ট্রেনিংটা দিয়ে থাকতেছে, যাতে করে বাণিজ্যিক ভিত্তিতে চাষ করতে গেলে একজন উদ্যোক্তার যে বিষয়গুলো জানা খুবই জরুরি, এই ইনফরমেশনগুলো এখান থেকে পাচ্ছে। আমরা এই যে মিক্সারগুলো খুব সুন্দর করে করে নিচ্ছি, একেবারে উলট পালট করে পুরো খড়ের সাথে যেন আমাদের কেমিক্যালটা সঠিকভাবে মিক্সার হয়। এবং খেয়াল রাখতে হবে এই খড়ে যেন অতিরিক্ত পানি না থাকে। খড়ের সাথে এমন একটা পানি থাকবে যেটাকে আমরা মাটি, যেমন মাটিতে আমরা ফসল বুনতে গেলে মাটিটাকে জো করে নিই, ঠিক একই অবস্থায় এই খড়টাকে সম্পূর্ণ জো করে নিতে হবে। আমরা দেখতেছি খড়টাতে কোনো অতিরিক্ত পানি নাই, আবার খড়টা একেবারে পরিপূর্ণ শুকনোও না, এমন একটা অবস্থায় আমরা এর সাথে কেমিক্যালগুলো মেশাই নিচ্ছি। এবং এই মিক্সারটা আমাদের প্রশিক্ষণার্থীরা নিজে হাতে করতেছে এবং তাদের এই শিক্ষাটাই আমরা বলতেছি বাড়িতে যে আপনারা প্রয়োগ করেন এবং এই খড়টাকে দিয়ে আপনি আপনার ফার্মটাকে একটা সময় কমার্শিয়ালি ফার্মে রূপান্তরিত করুন, কারণ এখানে খুব বেশি বিনিয়োগ লাগে না, মাত্র 20 থেকে 25 হাজার টাকা বিনিয়োগ করলে এই কাজটি করা সম্ভব। তো আমরা প্রথমে টিএম মাদার নিয়েছি, ড্রিম মাশরুম সেন্টারের স্পেশাল এই টিএম মাদার, এবং অল্প কিছু খড় দিয়েছি পলিথিনের ভিতরে। পলিথিনটার সাইজ হচ্ছে 12 বাই 18। আমরা প্রথমে সামান্য কিছু পরিমাণ খড় দিয়ে প্রথমে একটি লেয়ার করে নিয়েছি এবং সেই লেয়ারে মাদারটা আমরা ছিটিয়ে দিয়েছি চারিদিকে। খেয়াল রাখতে হবে মাদারটি যেন পিপির চারপাশে থাকে এবং আমরা খড় দিয়ে ওই মাদারটাকে আবার ঢেকে দিচ্ছি এবং চেপে চেপে আমরা চেষ্টা করব 2 ইঞ্চি পরিমাণ খড় দেওয়ার জন্য। এরপরে আমরা আবার একটি লেয়ার করব। এই যে আমরা দিয়ে দিচ্ছি দ্বিতীয় লেয়ার, এবং খেয়াল রাখতে হবে সব জায়গায় যেন মাদারটা ছড়িয়ে পড়ে, তবে এক জায়গায় যেন বেশি মাদার না পড়ে, আর মাঝখানে একটু ফাঁকা থাকবে, চতুর্দিক থেকে মাইসিলিয়াম ওখানে কাভার করে নিবে। আবার আমরা যে খড় দিচ্ছি দ্বিতীয়বারের মতো, এভাবে তৃতীয়বারের মতো আমরা খড় দিচ্ছি এবং এই খড় দিতে দিতে এভাবে পুরো প্যাকেটটি আস্তে আস্তে একদম পরিপূর্ণ একটি প্যাকেটে তৈরি করতে হবে, যার ওজন দাঁড়াবে প্রায় 2 থেকে 2.5 কেজি। আমরা দেখতেছি এবং প্রশিক্ষণার্থীরা সরজমিনে এই কাজটি করতেছে। তো যারা মাশরুম চাষ করবেন, আমার পরামর্শ হচ্ছে অবশ্যই প্রশিক্ষণের কোনো বিকল্প নাই। এবং দেখুন এই যে আমরা পরিপূর্ণ খড় দিয়ে প্যাকেটটিকে টাইট করে সুন্দর করে আমরা বেঁধে দিচ্ছি এবং বাঁধার পরে এই প্যাকেটটি আমরা সুই দিয়ে 40 থেকে 50 জায়গায় ছিদ্র করে দিব যাতে অক্সিজেন নাই। তো আমার পরামর্শ হচ্ছে আপনারা যারা মাশরুম চাষ করতে চান অবশ্যই মাশরুমের বিষয়ে একটি পূর্ণাঙ্গ গাইড রয়েছে, এই বিষয়টি আপনাকে জানতে হবে এবং যে নিয়মকানুনগুলো বলা হয়েছে এই নিয়মগুলো মানতে হবে। কারণ এই ফসলটি অন্যান্য ফসলের মতো না, এই ফসল শতভাগ সায়েন্টিফিক ওয়েতে হয়। অতএব এখানে ব্যাকটেরিয়ার সাথে সংগ্রাম করে মাশরুমের ফলন ফলাইতে হয়, এই জন্য এখানে শতভাগ নিয়ম মানতে হবে। আপনারা Dream Mushroom Center মাগুরাতে যোগাযোগ করুন বিস্তারিত।